আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ রয়েছেন এবং পরিবেশবিদ এবং আইনজীবী সৈয়দ রেজওয়ানা হাসানও রয়েছেন। এর তালিকায় আমরা দেখি যারা সম্ভাব্য তালিকা সেটি আমরা দেখে দেখতে পেয়েছি। দর্শক, আমরা অনেকেই দেখছি এখানে যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন। দর্শক, আমরা দেখছি সেনাবাহিনীর যে গাড়িগুলো রয়েছে একে একে সেই গাড়িগুলো প্রবেশ করছে এবং বঙ্গভবনে এই মুহূর্তে বিশেষ ধরনের সতর্কতা অবস্থান রয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনীর সদস্যরা, তারা কিন্তু এই মুহূর্তে সজাগ দৃষ্টিতে রয়েছে।
ইউনূস এখনো প্রবেশ করেন নাই। আপনারা দেখতে পাচ্ছেন গেটের ভিতরে কিন্তু মিডিয়া কর্মী
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বঙ্গভবনে প্রবেশ করবেন এবং প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনি তিনি যে আজকে বিশেষ করে শপথ নেবেন অন্তর্বর্তী সরকারি প্রধান হিসেবে। এরপর আসলে কয়জন হিসেবে আসলে আমরা দেখছি যে আসলে কয়জন আসলে প্রবেশ করবেন এখানে, সেটি কিন্তু বিষয়। আহ দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেকে প্রবেশ করছেন এবং একে একে কিন্তু নিরাপত্তা বাহিনীরা তাদেরকে তল্লাশি শুরু করছেন, তাদেরকে দেখছেন যে তারা কারা। অনেকে অনেকে কিন্তু আসলে আহ নিরাপত্তা বাহিনীর সদস্যরা কিন্তু যারা আসছেন তাদেরকে অনেকে চেষ্টা করছেন যে আসলে যেন দ্রুত গাড়িগুলো ভিতরে প্রবেশ করা যায়, সেই চেষ্টাও কিন্তু তারা করছেন। দর্শক, কালে কণ্ঠে আপনাদের সঙ্গে আছে আমি জুনাইদ আল হাবিব। যে মুহূর্তে আপনাদের দেখছি এবং যেমনটি দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে যে যারা আমরা দেখছি অনেক অনেকেই কিন্তু প্রবেশ করছেন। আজকের এই যে নিরাপত্তা রক্ষী বাহিনী তারা কিন্তু বলছেন কিছুক্ষণের মধ্যে আমরা আশা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রবেশ করবেন। এক একে সেনাবাহিনীর যে গাড়িগুলো সেগুলো কিন্তু আসছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়িটা কিন্তু এখানে আসছেন, সেটাও কিন্তু আসলে আসছেন। দর্শক, আমরা দেখছি যে বঙ্গভবনের দিকে এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে গাড়ি বহর তিনি আসছেন। আজকে কিন্তু দুপুরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছিলেন এবং ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আজকে বিমানবন্দরে এসেছিলেন তখন তিনি গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন। তখন কিন্তু তিনি অশ্রুসিক্ত হয়ে পড়েছিলেন। অশ্রুসিক্ত হয়ে কিন্তু তখন তিনি যারা কোটা সংস্কার আন্দোলন নিহত হয়েছেন তাদের জন্য কান্নাও করেছিলেন, তেমন কিন্তু আমরা দেখেছি। এবং দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি সম্ভবত এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ করে এটি হচ্ছে মার্কিন যে রাষ্ট্রদূতের গাড়ি, সেগুলো কিন্তু এখানে আসছে, আমরা তেমন দেখতে পাচ্ছি। দর্শক, কালে কণ্ঠে আপনারা দেখছেন যে এখানে বিশেষ করে যারা বিদেশি নাগরিক রয়েছেন, বিশেষ রাষ্ট্রদূত, বিভিন্ন রাষ্ট্রদূত, তারাও কিন্তু এখানে আসছেন। আহ এখানে কিন্তু অনেক অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে, তারা কিন্তু আসছেন। অনেক বিভিন্ন রাজনৈতিক দলের, ইসলামী আন্দোলন, আহ খেলাফত মজলিস, এনডিএম, গণসংহতি আন্দোলন, অনেকে কিন্তু আজকে আসছেন এবং সাধারণ উৎসুক জনতাও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রহণ করে তারা কিন্তু আসছেন। দর্শক, আমরা দেখছি সরাসরি কালে কণ্ঠে, কালে কণ্ঠে আমরা দেখছি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বঙ্গভবনে প্রবেশ করছেন, তার দল নিয়ে কিন্তু তারা প্রবেশ করছেন। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি একের পর এক এখানে কিন্তু সেনাবাহিনীর সঙ্গে আনসার ব্যাটালিয়ন যারা রয়েছেন তারাও কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। তারাও কিন্তু এখানে সজাগ দৃষ্টি রাখছেন, যারা বিশেষ করে আইন শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্ব রয়েছেন। দর্শক, আমরা দেখছি বিভিন্ন বিদেশি দূতাবাসে যারা রয়েছেন কর্মকর্তা, তারা প্রবেশ করছেন, তারা প্রবেশ করছেন এখানে একে একে অনেকেই প্রবেশ করছেন। আহ বিভিন্ন বাহিনীর যারা রয়েছেন তারাও কিন্তু এখানে প্রবেশ করছেন, সেটি আমরা দেখছি। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে যে বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু যখন এখানে প্রবেশ করছেন খুব দ্রুত তাদেরকে প্রবেশ করা হচ্ছে এবং খুব সতর্কভাবে তাদেরকে প্রবেশ করা হচ্ছে, যাতে অন্য কেউ অনাকাঙ্ক্ষিতভাবে যেন ভিতরে প্রবেশ করতে না পারে, সেই দৃশ্যটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখছি বিভিন্ন দূতাবাসের যারা রয়েছেন তারা কিন্তু এখানে প্রবেশ করছেন, একে একে অনেক গাড়ি কিন্তু প্রবেশ করা হয়ে প্রবেশ করেছে এখানে। বিভিন্ন রাজনৈতিক দলের আসছেন। আমরা দেখছি সেনাবাহিনীর একটি টল, সে তারাও কিন্তু আসছে, এক এক একটি টিম আসছে। তবে আমরা এখনো বলতে পারছি না ডক্টর ইউনূসের যে গাড়ি বহর সেটি আসলে কত বড়, যেহেতু দেখা যাচ্ছে না। বিশেষ করে যানজট সৃষ্টি হয়েছে, রাস্তা ফাঁকা করা হচ্ছে এবং সেনাবাহিনী কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজকে আমরা দেখছি বঙ্গভবনে নিয়ে আসছে এবং এখানে যারা এখানে নিরাপত্তার দায়িত্ব রয়েছেন তারা কিন্তু চেকিং করছেন কি আসছেন, কাদেরকে আসলে আহ আনা হচ্ছে, তাদের কিন্তু এখানে দেখা হচ্ছে। আমরা দেখছি এমন আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে যারা প্রবেশ করছেন তাদেরকে তাদেরকে খুবই সতর্কভাবে প্রবেশ করানো হচ্ছে। এবং আজকে যেহেতু আজকে যেহেতু শপথ এবং এই শপথের মধ্য দিয়ে কিন্তু অন্তর্বর্তী সরকার গঠন হবে অনির্দিষ্টকালের জন্য। আসলে আমরা দেখছি এই যে দেখছি দেখছি যারা তারা যারা আসছে তারা হচ্ছে যে বৈষম্য ছাত্র আন্দোলনে যারা নেতা রয়েছেন তারা কিন্তু এখানে দেখছে, আমরা আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু প্রবেশ করছেন। সে আমরা দেখছি গাড়িটি কিন্তু আহ বঙ্গভবন দিয়ে প্রবেশ করে ফেলছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা প্রবেশ করে ফেলবে। আমরা দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনীর যে গাড়ি বহর করে কিন্তু আজকে অনেকেই তারা নিয়ে আসা হচ্ছে। দর্শক, আমরা দেখছি এখানে কিন্তু আমরা দেখছি যে এখানে এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এখানে প্রবেশ করেছেন এবং সঙ্গে সঙ্গে দেখছি যারা ছাত্র আন্দোলন নেতা রয়েছেন তারা কিন্তু সার্জিসকে দেখা যাচ্ছে, নাহিদ সরকার অনেকে দেখা যাচ্ছে তারা প্রবেশ করছেন এখন এই মুহূর্তে বঙ্গভবনের দিকে। এবং আহ সেনাবাহিনীর একটি দল কিন্তু বেশ নিরাপত্তার নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু এখানে আমরা দেখছি বিশেষ করে যারা আসছেন তাদেরকে প্রবেশ করতে দিচ্ছে। আহ কিছুক্ষণ আগে বঙ্গভবনে প্রবেশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহকারে বেশ কিছু নেতাকে নেতারা এবং এখনো কিন্তু অনেকেই প্রবেশ করতে নানামুখী প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, যেহেতু আজকে যে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং এই সেখানে যেন আহ অনাকাঙ্ক্ষিতভাবে কেউ প্রবেশ করতে না পারে সেজন্য কিন্তু সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা ব্যাপক নজরদারির মধ্যে রয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গভবন থেকে সরাসরি এবং সে সরাসরি দেখতে পাচ্ছি যেখানে যারা যারা রয়েছেন এবং আমরা দেখছি অনেক যারা কিন্তু এখানে আসছেন, অনেকে কিন্তু এখানে প্রবেশ করছেন, অনেকে কিন্তু এখানে আসছেন, যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু এখানে প্রবেশ করছেন। এবং দর্শক, কালের কণ্ঠের লাইভে আমরা যেমনটি দেখতে পাচ্ছি সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি জুনাইদ আল হাবিব। আজকে আপনারা জানেন যে আজকে বঙ্গভবনে অন্তর্বর্তী সরকার প্রধানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজকে কিন্তু এখানে আজকে কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে, তিনি কিন্তু আজকে এখানে প্রবেশ করছেন। দর্শক, অনেকেই যারা এখানে আসছেন তারা কিন্তু এখানে প্রবেশ করছেন, তাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। এবং সেনাবাহিনীর গাড়িগুলো কিন্তু এখানে সতর্ক অবস্থান রয়েছে, যারা আসবেন তাদেরকে ভিতরে প্রবেশ করতে ব্যাপক নিরাপত্তার মধ্য দিয়ে, নিরাপত্তার যে চৌকি রয়েছে সেটির মধ্যে দিয়ে কিন্তু তারা তাদেরকে পার পার করা হচ্ছে। যাদের যাদের বিশেষ করে বঙ্গভবন পাশ রয়েছে তাদেরকে কিন্তু এখানে তাদেরকে প্রবেশ করতে হচ্ছে।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যেখানে অনেকে আসছেন, বিশেষ করে অনেক ইসলামিক দলের নেতারা কিন্তু এখানে আসছেন। একে একে অনেকে প্রবেশ করছেন, যারা প্রবেশ করছেন।
ওই যে ওয়াল দেখছেন, লাল ওয়াল, লাল দেয়াল, যেটা সেনাবাহিনী যে গাড়ি রাখা আছে ওই দিক দিয়ে আসো, ওই পাশ থেকে পিছন দিয়ে মানুষ।
আমরা দেখছি অনেকেই আসলে আস্তে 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 ভাই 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 সরেন না, আস্তে ভাই, আমি সামনে যাই নাই তো, সামনে যান, পাশে যান, পাশে যান না, পাশে যান, আপনি সামনে যান। আরে কাটা খাবেন তো।
চাপ দেন আপনারা, চাপ দেন, এর চাপ দেন, চাপ দেন, চাপ দেন, পিছান পিছান আপনারা, পিছান না কেন?
ওকে ফাইন ফাইন, এটা ঠিক আছে, এটা ঠিক আছে ভাই। দর্শক, আমরা যেমন দেখতে পাচ্ছি যেখানে আস্তে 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 ভাই, আস্তে ভাই, আস্তে ভাই, আস্তে ভাই,
চাপ দেন, চাপ দেন।
ভাই হয়েছে হয়েছে হয়েছে, লাগবে না, লাগবে না, হয়েছে হয়েছে হয়েছে। দর্শক, আমরা যেমন দেখতে পাচ্ছি যে এখানে আজকে যারা নিরাপত্তা দায়িত্ব রয়েছেন এবং এবং অনেকে কিন্তু এখানে প্রবেশ করছেন এবং দর্শক আমরা দেখছি যে এখানে কিন্তু অনেকে আসছে এবং দর্শক আমরা যেমন আমরা দেখছি যে এখানে আহ খুব দ্রুতই কিন্তু গাড়িগুলো প্রবেশ করছে। আমরা যেমনটা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো কিন্তু প্রবেশ করে নাই। আস্তে আস্তে ভাই, ভাই এ ভাই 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 প্লিজ প্লিজ। দর্শক আমরা দেখছি ভাই আস্তে আস্তে ভাই ভাই আস্তে ভাই, আমি পড়ছি ভাই, আমি পড়তেছি, আর ভাই আমি কাটা আমি কাটা পড়তেছি ভাই, ভাই কাটা পড়তেছি, কাটা পড়তেছি, কাটা পড়তেছি আমি। ও ভাই আমি কাটা পড়তেছি ভাই। দর্শক আমরা দেখছি এখানে কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আহ বিশেষ করে সেনাবাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন এবং খুবই নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু এখানে বিশেষ করে আমরা দেখছি একটি গাড়ি প্রবেশ করছে এবং গাড়িটা আসলে কিসের সেটি কিন্তু এখানে আমরা স্পষ্ট না, যদিও কিন্তু এখানে
একটু একটু সাইড দেন, একটু একটু আপনি পরে আসেন, পরে
দর্শক আমরা দেখছি এখানে আহ ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়িটি বহরটি খুবই দ্রুত সময়ের মধ্যে কিন্তু এখানে আজকে উপস্থিত হচ্ছেন। আসতে ভাই, আসতে ভাই, আসতে ভাই, আসতে ভাই।
না খামা খাওয়া জায়গাটা দখল করুন।
আমরা দেখছি এখানে
আপনাদের আমি নিতে পারছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই মুহূর্তে আবারও ভাইয়া আমি আমরা দেখছি
ফোন দেন না তুমি আপনি
আর আরেকজনটা ভাবছেন না, সমস্যা এটা।
আহারে ভাই সোজা দাঁড়াবো তো একটু ভাই,
ফোনটা আমার, ফোনটা আমার ভাই, ফোনটা আমার ফোন।
আমি আমি তো দাঁড়াতে পারতেছি না ভাই।
ডাইন সাইডে তো দেখা দিচ্ছে আপনাকে।
সেটা বলতেছেন ভাই, কি রে ভাই, ওদিকে চালিয়ে করেন না, সাবধান না। দর্শক, আমরা দেখছি কিন্তু এই মুহূর্তে বঙ্গভবন এলাকায় প্রবেশ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই জন্য কিন্তু এখানে এক ধরনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তিনি কিন্তু একে একে ভিতরে প্রবেশ করছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়িটি যখন প্রবেশ করছে বঙ্গভবনের দিকে, খুব দ্রুতই কিন্তু গাড়িগুলো পার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ভাই,
আমি আমি একটু উঠতেছি না ভাই, এখান থেকে কেউ আসলেই পরে দিতে।
দর্শক, আমরা দেখছি একে একে বিভিন্ন রাজনৈতিক দলে যারা রয়েছেন তারা কিন্তু একদিকে যেমন চলে যাচ্ছেন, অনেকে আসলে এই মুহূর্তে আসছেন, আমরা দেখছি অনেকে যাচ্ছেন এবং আহ বিভিন্ন দূতাবাসের, বিভিন্ন বিদেশি দূতাবাসের যারা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে আসছেন, সেটি কিন্তু দেখাচ্ছি আমরা। আজকে শপথ অনুষ্ঠান রয়েছে, কিছুক্ষণ পরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করবেন, মহামান্য রাষ্ট্রপতি তাকে শপথ বাক্য পাঠ করাবেন। এবং আমরা জানি যে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সম্ভাব্য কয়েকজনকে সদস্যের নাম প্রকাশ করা হয়েছে, তাদের মধ্যে অন্যতম আমরা জানি ডক্টর আসিফ নজরুল রয়েছেন এখানে, বিশেষ করে সৈয়দ রেজওয়ানা হাসান রয়েছেন, আমরা জানি বৈষম্য ছাত্র আন্দোলনের একজন নেতা নাহিদ ইসলাম, তাকে কিন্তু এখানে রাখা হয়েছে। এবং এটা কিন্তু কৃতজ্ঞতা স্বরূপ বলা চলে, যেহেতু একটি বৃহৎ ছাত্র আন্দোলনের নেতা তাদের তাকে কিন্তু রাখা হয়েছে। দর্শক, আমরা একে একে দেখছি সেনাবাহিনীর অনেক গাড়ি কিন্তু ভিতর প্রবেশ করছে এবং ভিতরে কিন্তু এখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি বহর সেটি প্রবেশ করছে। একে একে প্রবেশ করতে করতে কিন্তু আহ বঙ্গভবন এলাকায় গাড়িগুলো যাচ্ছে, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, কালে কণ্ঠে আপনাদের সঙ্গে যুক্ত আছে আমি জুনাইদ আল হাবিব এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার গাড়ি বহর, গাড়ি বহরটি কিন্তু আহ আজকে এই মুহূর্তে যাচ্ছে বঙ্গভবনের দিকে। আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণকে ঘিরে কিন্তু সারা দেশব্যাপী কিন্তু দেশের সব বিশ্বব্যাপী মানুষগুলো তাকিয়ে আছে আজকে যে আসলে আহ আজকে যে আসলে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, সেই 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 অনুষ্ঠানকে ঘিরে কিন্তু মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা কিন্তু কম নয়। দর্শক, সে বিকেল থেকে আমরা এখানে অপেক্ষা করছি এবং যেমনটি দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের যারা রয়েছেন তারা কিন্তু আহ প্রবেশ করছেন আহ আমন্ত্রিত অতিথি হিসেবে এবং অনেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে অনেকে আমরা দেখেছি যারা এই অনুষ্ঠানে আসছেন। আমরা দেখছি বিদেশি একটি আহ দূতাবাসের যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু আসছেন।
অনেক একটি বড় একটি গাড়ি বহর আমরা দেখছি, সেই গাড়ি বহরটি কিন্তু এখনো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে সেটি কিন্তু যাচ্ছে এবং বঙ্গভবন এলাকায় পুরো নিরাপত্তা চাদর বেষ্টিত করা হয়েছে, সেটি কিন্তু আমরা দেখছি। আসেন, ব্যাগ কই, ব্যাগ পিছনে দেন, ব্যাগ পিছনে দেন। দর্শক, আমরা যেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে, আমরা দেখছি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে শপথ গ্রহণ করবেন এবং তার শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে কিন্তু দেশব্যাপী এক ধরনের এক ধরনের উৎসব, এক ধরনের উৎসাহ উদ্দীপনা কাজ করছে, অনেকে জানতে চেষ্টা করছেন এবং সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বঙ্গভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে গাড়ি গাড়ি বহরটি রয়েছে সেই গাড়ি বহরটি ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে। দর্শক, আমরা আমরা এই মুহূর্তে রয়েছি বঙ্গভবনের ঠিক সামনেই এবং বঙ্গভবনের এই প্রান্ত থেকে আমরা যেমনই দেখতে পাচ্ছি যে এখানে যারা